আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাউথ ইন্ডিয়ান রেসিপি ধোসা, তাও একদম খুব সহজভাবে এবং খুবই কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি চাল নিয়েছি দুই কাপ। এখানে পোলাওয়ের চাল, চিনি গুঁড়া যে চালটা হয় সেই চালটা নিয়েছি, আর দিয়েছি আধা চা চামচ মেথির দানা আর তিনটা কাঁচামরিচ। এখানে আপনারা সিদ্ধ চালটাও নিতে পারবেন, যে চালটা দিয়ে আমরা ভাত খাই সেই চালটা, অথবা চাইলে এখানে চালের গুঁড়ি করার যে চালটা, আতপ চালটা হয় সেটা দিয়েও করতে পারবেন। চালটা আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে আমি এখন সাথে সাথে ব্লেন্ড করে নিয়েছি। আর চালটা ধুয়ে এক কাপ মতো পানি আমি দিয়েছি, আর সেই এক কাপ পানি দিয়ে কিন্তু আমি এটা গ্রাইন্ড করে নিয়েছি। আর একটু স্মুথ না করে চেষ্টা করবেন একটু মিহি, মানে মিহি মিহি গুঁড়া দানা থাকে এরকম করে গ্রাইন্ড করতে, এতে করে দেখা যায় যে দোসাগুলো ক্রিস্পি হয়। আর যে চালের পানিটা ভিজানো অবস্থায় থাকে সেটা দিয়েই গ্রাইন্ড করার চেষ্টা করবেন, এক্সট্রা করে পানি না দিয়ে। তো আমি এটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি, ব্যাটারটা সম্পূর্ণটাই নিয়ে নিচ্ছি। আর যে এক্সট্রা একটু থেকে গেছে ওগুলোতে পানি দিয়ে নিচ্ছি। এগুলো পানি দিয়ে এখন এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে বেসন দিয়ে করছি, আপনারা চাইলে বেসনের পরিবর্তে এখানে দুই ধরনের ডাল দিয়ে করতে পারেন, যেমন মুগ ডাল অথবা খেসারির ডাল অথবা মাসকলাইয়ের ডাল, যে কোনো দুইটা দিতে পারেন, অথবা চানার ডাল থাকলে সেটাও দিতে পারেন। তবে আমি এগুলো কিছুই দিচ্ছি না, আমি বেসন দিয়ে করছি। এই বেসনটাও কিন্তু বুটের ডাল দিয়ে করা হয়। আমি এখানে এক কাপ বেসন দিয়েছি, আর বেসনটা দিয়ে দেখেন এখন এখানে পানি দিতে হবে। তো আমি যে গ্রাইন্ডারের জারে এগুলো করেছিলাম পেস্ট, সেইখান থেকে এক কাপ পানি দিয়েছি সেখানে, আর সেই পানি দিয়ে আমি আস্তে আস্তে করে এই খামিরটা রেডি করে নিচ্ছি। এখানে মোট আমার এক কাপ মতো পানি লেগেছে এক্সট্রা করে। দুই কাপ চালের জন্য বা চালের গুঁড়ার জন্য এক কাপ বেসন, পারফেক্ট রেশিও। আমি আজকে এই ডোটা অনেক সময় ধরে কিন্তু একদমই রেস্ট দেব না, এটা আপনাদের সাথে সাথেই তৈরি করে দেখাবো। আমি আপনাদের ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম হবে এর ঘনত্ব। এতে আমি এখন ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা চা চামচ ইস্ট ব্যবহার করছি। যেহেতু আজকের দোসাটা আমি ইনস্ট্যান্ট তৈরি করে দেখাবো, তাই আমি এখানে ইস্ট দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ চেষ্টা করবেন একটু কমই ব্যবহার করতে, যেহেতু আমি আজকে আলুর মশলার রেসিপিও শেয়ার করব। আর আলুর মশলা দিয়ে খেলে লবণটা দোসার মধ্যে একটু কমই দেওয়া লাগে, তাহলে দেখা যায় যে আলুর মশলাটা খেতে ভালো লাগে। আর যদি এমনি খাওয়া হয় তাহলে পারফেক্টভাবেই চেষ্টা করবেন দেওয়ার লবণটা।
তো এটা আমি ঢেকে রাখছি দশ মিনিট। দশ মিনিট ঢেকে এখানে আমি আলুর পুরটা বা মশলাটা রেডি করতে চলে এসেছি। একটা প্যানের মধ্যে আমি তিন টেবিল চামচ তেল দিয়েছি আর দুইটা শুকনো মরিচ দিয়েছি এবং সরিষা দিয়েছি, কালো সরিষা আধা চা চামচ দিয়ে এক মিনিট চুলার জাল লো হিটে রেখে ভেজে নিয়েছি। আর এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি। পেঁয়াজ এবং কাঁচামরিচও আমি দুই তিন মিনিট ভেজে নিচ্ছি মিডিয়াম হিটে রেখে। সুন্দর একটা কালার আসার জন্য এখানে এক চা চামচে চার ভাগের এক ভাগ দিয়েছি হলুদের গুঁড়া এবং আধা চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আর এরপর আমি এখানে ম্যাশ করা আলু দিয়েছি দুইটা মাঝারি সাইজের, এগুলো সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আর এটা সরাসরি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে আমি এটা জাস্ট পাঁচ ছয় মিনিট এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। এর আগে আমি কিছু জিনিস অ্যাড করতে হবে এখানে, কারণ আমরা এখানে এখনও লবণ ইউজ করিনি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলা এবং লবণটা এই আলুর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সাউথ ইন্ডিয়ান যে মশলা হয় এখানে কিন্তু ওরা কারি পাতাটা ইউজ করে, যেটার ফ্লেভার অনেক বেশি ভালো হয়। তবে কারি পাতা আমাদের দেশে অনেক বেশি অ্যাভেলেবেল না থাকায় আমি এটা ব্যবহার করলাম না। আর এইদিকে কিন্তু আমার ইস্ট দেওয়ার কারণে ব্যাটারটাও দেখেন অনেকাংশে ফুলে গেছে, আর মাত্র দশ মিনিটে এটা অনেকটাই ফুলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ফুলেছে। তো এখন আমার কাজ হচ্ছে একটু হাত দিয়ে হাতের যে উষ্ণতা আছে সেটা এই ডোয়ের মধ্যে লাগানো, এতে করে ডোটা আরও একটু ফার্মেন্ট হবে। তো আপনারা চাইলে এটা ওভারনাইট রেস্ট দিতে পারেন ইস্টটা ব্যবহার না করে, তবে আমি যেহেতু আপনাদের বলেছি ইনস্ট্যান্ট তৈরি করে দেখাবো তাই জন্য ইস্ট ব্যবহার করেছি। আর ইস্ট ব্যবহার করলে খুব দ্রুত হয়ে যায় এবং পারফেক্ট একটা ধোসা তৈরি হয়। এটা অনেকেই কাস্ট আয়রনের প্যানে করে, তবে আমি আমাদের বাসার পুরনো একটা তাওয়াতেই করে নিচ্ছি, এটা ননস্টিকের ছিল। তো যাই হোক, আমি এটা অনেক বেশি গরম করে নিয়েছি, আর গরম করার পর একটু ঠান্ডা করে নিতে হবে। এ তাপমাত্রাটা কমিয়ে দিতে হবে একটু পানির ছিটা দিয়ে। অবশ্যই পানি ছিটা দিবেন, তাহলে দেখা যাবে ডোসাটা দেওয়ার পর এটা আটকে যাবে সুন্দর করে। এই রেসিপিটা আমি আমার জীবনে প্রথম ট্রাই করছি, একটা এক্সপেরিমেন্টাল রেসিপি বলতে পারেন। এর আগে অনেকবার খোলা জালি তৈরি করেছি, তবে এই ধোসা আর তৈরি করা হয়নি। তো প্রথমটা দেওয়ার পর বুঝলাম যে একটু বেশি দিয়ে ফেলেছি ব্যাটার, আর একটু কম দিতে হবে, তাহলে পাতলা হবে। তো আপনারাও চেষ্টা করবেন এই হাতলের অল্প করে, যাতে আপনাদের যে জিনিসটাতে তৈরি করছেন সেটার সাইজ অনুযায়ী পাতলা হয় সেভাবেই দেবেন। তো চুলার জালটা কিন্তু বাড়িয়ে রেখেছি আর কিছু তেল দিয়েছি। তেলটা অপশনাল, না চাইলে না দিলেও চলবে, তবে তেলটা দিলে অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতে ভালো লাগে। আমি এখানে দুই চা চামচ তেল দিয়েছি, তবে যারা একটু হেলথ কনসিয়াস বা পছন্দ করেন না তেল, তারা না দিলেও চলবে।
তো এটা আমি একদম লাল লাল হয়ে যাওয়ার পর উঠিয়ে নিচ্ছি। তো প্রথমটা উঠাতে আমার একটু একটু কষ্টই হয়েছিল। কষ্ট থেকে মনে পড়লো, আমি গতকালের ভিডিওতে বা গত ব্লগে আপনাদের সাথে একটা ভুল ইনফরমেশন দিয়েছিলাম বা ভুল বলে ফেলেছিলাম ভিডিওতে, আর যেটা আপনারা কেউই খেয়াল করেননি, কিন্তু সবাই ভিডিওটা দেখেছেন, ফুল ওয়াচ করেছেন। কিন্তু আমার একজন সাধারণ ভিউয়ার্স আমার ভুলটা ধরিয়ে দিয়েছে। উনি উনি ঠিক মতোই ভিডিওটা দেখেছে এবং মানে আমার ভুলটা ধরিয়ে দিয়েছে যে আমি ইস্ট বলেছি। যেহেতু আমি ইস্ট ছাড়া নান রুটি বা নানপুরির রেসিপি শেয়ার করেছিলাম, তো সেখানে আমি ভুলে কোনোভাবে বলে ফেলেছিলাম যে ইস্ট দিয়ে তৈরি করেছি। তো এই ভিডিওটা আমি আসলে কি বলবো, আমি যখন ভিডিও করি বা ভয়েস ওভার করি তখন খুব দ্রুত ভয়েস দিয়ে ফেলার চেষ্টা করি, যার কারণে দেখা যায় আমি পরে এই ভয়েসটা আর কাটাকাটিও করি না, আর ভিডিওটা চেকও করি না এর মধ্যে কি বলেছি। আর যেদিন আমি এরকম চেক করি না সেদিনই আমি ধরা খাই, একটা না একটা ভুল করে বসি বা ভুল বলে ফেলি, যার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। আমি চেষ্টা করব পরবর্তীতে যে কোনো ভিডিও ভয়েস ওভারের পর অবশ্যই চেক করতে, এতে আমারই ভালো। তো যাই হোক, যারা বলেন যে ফুল ভিডিও দেখেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা দেখেন বা শুনেন, আমি জানি না আসলে কি, তবে এভাবে কাউকে ঠকানো উচিত নয় আমার মনে হয়। তো যাই হোক, আর কিছু বলার নেই। তো আমি এখানে মশলা ধোসা মশলা দিয়ে দিয়েছি, আলুর মশলাটা। এরপর এটা ফোল্ড করে নিচ্ছি। আর এটা এত ক্রিস্পি যে ফোল্ড করতেই কষ্ট হচ্ছিল, তাই আপনাদের বলবো একটু সেট হয়ে আসলে বা সাইডের এজগুলো খোলা খোলা হয়ে আসলে তখনই গোল করে নেবেন, নয়তো পরে যখন একেবারে মুচমুচে হয়ে যাবে তখন কিন্তু এটা ফোল্ড করতে কষ্ট হয়। মানে যতটাই একটা একটা করে বানাচ্ছি ততটাই একটু একটু করে মানে অভিজ্ঞতা হচ্ছে এই আর কি। তো এটার নিচে আমি একটু তেল দিয়েছিলাম, যার কারণে এটা দেওয়ার আগেই উঠে গেছে। আর এটা অনেক ক্রিস্পি হয়ে হয়েছিল, তবে নিচে কালারটা আসেনি। তো যাই হোক, এটার মধ্যে আমি আর মশলা দিইনি। তবে যেই ডোসার মধ্যে আলুর মশলাটা দেওয়া হয় না, সেটা কি হয় মানে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর যেটা কিছু দেওয়া হয় না সেটা একটু কম মানে পরে নরম হয়, একটু ভালো সময় ক্রিস্পি থাকে। তাই আমি বলবো আলুর মশলাটা আলাদাভাবে খাবেন আর এই ধোসাটা আলাদাভাবে করবেন, তাহলে দেখা যাবে অনেকটা সময় ক্রিস্পি থাকবে, মানে মুচমুচে অবস্থায় থাকবে, তখন খেতে পারবেন আর খেতেও ভালো লাগবে। আর এটা কিন্তু চেষ্টা করবেন গরম গরম খেতে। প্রথম দুইটাতে একটা মোটা হয়েছে আর একটা ফেটে গেছে, মানে মাঝখান দিয়ে অনেক বেশি মুচমুচে হওয়ার কারণে মাঝখান দিয়ে ভেঙে গেছে।
আর তিন নম্বর আর চার নম্বর এর পর থেকে সবগুলোই কিন্তু হয়েছে। আর এগুলো গরম গরম অবস্থায় খাওয়াই ভালো। আমি যেই তৈরি করেছি, আমার ছেলে এবং হাজব্যান্ড দুজনেই কিন্তু খেয়ে নিয়েছে, যার কারণে একটা আপনাদের সাথে শেয়ার করছি। আর বেশি বানাইনি, বেশি বানালে দেখা যায় যে খাওয়া হয় না। আমি বাকি ব্যাটারটুকু ফ্রিজে বক্সে করে রেখে দিয়েছি।
আমি যতটুকু পরিমাপে দেখিয়েছি কম করে হলেও পনেরোটা ধোসা হবে।